আর্থিক খাতে শৃঙ্খলা ফিরলেও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে না আসায় হতাশ অনেকে। মূল্যস্ফীতি কমাতে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে, তবে এজন্য কিছুটা সময় দরকার বলে জানান অর্থ উপদেষ্টা। সকালে ফাইন্যান্সিয়াল এবং ইকোনমিক রিফর্ম শীর্ষক সংলাপে অর্থ উপদেষ্টা বলেন, ভবিষ্যতে দেশ থেকে আর টাকা পাচার করা যাবে না। আর্থিক এবং বিদ্যুৎ জ্বালানি খাত দুটোই শেষ করে দিয়েছে বিদায়ী সরকারের মদতপুষ্টরা।
আর্থিক এবং বিদ্যুৎ জ্বালানি খাতের উপর ভর করেই একটি দেশ সামনের দিকে এগিয়ে যায়, কিন্তু বিগত সরকারের তৈরি করা অলিগার্ক ব্যবসায়ীরা এ দুটি খাতকেই ধ্বংস করে দিয়েছে। এরাই লুটপাট করেছে ব্যাংক, পুঁজিবাজার এবং বিদ্যুৎ খাত। আর্থিক খাত সংস্কার নিয়ে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় আয়োজিত সংলাপে বক্তারা বলেন, আর্থিক খাত ধ্বংসে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে কেন্দ্রীয় ব্যাংক। মাসোয়ারা দিয়ে এখানে লোক বসিয়ে লুটপাট করেছে প্রভাবশালীরা।
যারা financial sector খেয়েছে তারাই কিন্তু এনার্জি সেক্টরে আছে, তারাই কিন্তু ব্যাংক লুট করেছে, তারাই কিন্তু ফাইন্যান্সিয়াল আপনার ক্যাপিটাল মার্কেট লুট করছে, তারাই কিন্তু ইলিসিট ফাইন্যান্সিয়াল ফ্লো, তারাই কিন্তু মেগা প্রজেক্টের contractor. They are all same group of people over there.
দেশ গড়ার ধারাবাহিকতাকে ধরে রাখতে হলে আমাদের ফাইন্যান্সিয়াল রিফর্ম অবশ্যই করতে হবে। রিফর্ম ছাড়া আমাদের আসলে সামনে আগানোর কোনো ওয়ে নাই।
উন্নয়ন এবং প্রবৃদ্ধি নিয়েও বিগত সরকার মিথ্যা তথ্য দিয়েছে বলেও অভিযোগ করেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। রাষ্ট্রের মেরামত ছাড়া সংস্কারে কাজ হবে না বলেও মনে করেন তিনি। অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা বলেন, বর্তমান সরকারের প্রচেষ্টায় আর্থিক খাতে কিছুটা হলেও শৃঙ্খলা ফিরেছে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের উদ্যোগ নিয়েও কথা বলেন তিনি।
আমি অনেক সময় একটা ফ্রাস্ট্রেশন ইস্যু করি, মূল্যস্ফীতি কমছে না কেন? ট্যাক্স কমে দিয়ে পেঁয়াজের উপর জিরো ট্যাক্স, আলুর উপর জিরো ট্যাক্স, সুগারের উপর ট্যাক্স। কিন্তু মূল্যস্ফীতির অনেকগুলো ফ্যাক্টর আছে, শুধু ডিমান্ড সাইড মনিটারি পলিসি দিয়ে পলিসি রেট বাড়িয়ে করবো সেটা না, সাপ্লাই সাইডটা।
অর্থ উপদেষ্টা বলেন, গেল দেড় দশকে সরকারি প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে ফেলা হয়েছে। এসবের সংস্কার বেশ কঠিন। অর্থনৈতিক স্থিতিশীলতা ছাড়া বিদেশি বিনিয়োগ আসবে না বলেও মনে করেন তিনি। পাচার করা অর্থ ফিরিয়ে আনার বিষয়েও কথা বলেন অর্থ উপদেষ্টা।
টাকা পয়সা যখন পাচার করে তখন হুট করে পাচার লেয়ারিং করে, একদিক থেকে এদিকে যায়, এদিক থেকে এদিকে যায়। অতএব এগুলো খুব কমপ্লিট সময় লেগেছে, আমাদের কিছু সময় লাগবে। তাও আমরা একটা মেসেজ দিয়ে দিচ্ছি, ভবিষ্যতে যেন টাকা পয়সার কথা পাচার করা যাবে না, ধরা পড়বে। তখন ধরা পড়ে নাই, তাদের বিচার আনা হবে। এবং একটা মেসেজে ভবিষ্যতে যেন যে কোনো সরকারি প্রাইভেট সেক্টর হোক, পাবলিক সেক্টর হোক, টাকা পয়সা আর পাচার করতে পারবে না।
আগামীতে রাজস্বের ক্ষেত্রে নীতি নির্ধারণ এবং আদায় আলাদা করে ফেলা হবে বলেও জানান অর্থ উপদেষ্টা।
আমরা হচ্ছে ডাটাগুলো দিতে পারব।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.